বাইরে ভাই, স্বর্ণের দামটা বর্তমানে ঝড়ের গতিতে কিন্তু কমে যাচ্ছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু বাংলাদেশের স্বর্ণের রেটটা আরও এক ধাপ অনেকটাই কিন্তু কমে গেছে। তবে মজার বিষয় হলো, বাংলাদেশে আগে দেখতাম স্বর্ণের রেটটা কমালে সকল ক্যারেটের স্বর্ণের রেটটাই কিন্তু কমাতো। তবে গতকালকে আবার বাংলাদেশে 22 ক্যারেটের যে স্বর্ণটা আছে সেটার রেটটা কিন্তু আগের থেকে কিছুটা বাড়িয়ে দিয়েছে। তাছাড়া 21, 18 এবং সনাতন পদ্ধতি এগুলাতে রেটটা কিন্তু আরও অনেক অনেক কমিয়ে দিয়েছে। অপরদিকে আবার ওমানের স্বর্ণের রেটটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, বর্তমানে নভেম্বর মাসের শেষের দিকে এসে ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের রেটটা খুব বেশি পরিমাণে আপডাউন হচ্ছে। তাই আমরা চেষ্টা করি প্রতিদিনকার আপডেটগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 11,892 টাকা, যা গতকালকে থেকে এই ক্যারেটের কিন্তু কিছুটা বেড়েছে। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,38,708 টাকা। অপরদিকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম 11,351 টাকা। গতকালকে থেকে এই ক্যারেটের রেটটা কিন্তু অনেকটা কিন্তু কমেছে। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,32,398 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 9,730 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,13,490 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 7,987 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 93,160 টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব, যেটাতে একটু বেশি সেটাটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 33 রিয়াল 700 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 31 রিয়াল 650 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 547 পয়সা। তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 379 রিয়াল 628 পয়সা। আর 22 ক্যারেটের প্রতি গ্রাম 29 রিয়াল 839 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি 348 রিয়াল 42 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 রিয়াল 482 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 332 রিয়াল 214 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 রিয়াল 413 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 284 রিয়াল 753 পয়সা। বন্ধুরা মনে রাখবেন, এগুলার সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করিনি। সেগুলো যদি যোগ করতাম তাহলে রেটটা কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যেত।